কিছু প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান নাম করা আছে, কিন্তু অপ্রতুল। আরও বেশ কিছু প্রতিষ্ঠান হওয়া উচিত। স্কুলগুলোকে ডিজিটাল সুবিধার আওতায় নিয়ে আসা, স্মার্ট স্কুলে রূপান্তর করা, তরুণদেরকে তথ্য প্রযুক্তিতে তাদেরকে মানে আরও ট্রেন্ড আপ করা, মানসম্পন্ন নতুন বিশ্ববিদ্যালয় কারিগরি প্রতিষ্ঠান গড়ে তোলা, মেধাবী শিক্ষার্থীদের জন্য গ্লোবাল ট্যালেন্ট প্রোগ্রাম, উচ্চশিক্ষা সহায়তা করা, শাহবাগ পাবলিক লাইব্রেরি ও বিশ্ববিদ্যালয় এলাকার শিক্ষার্থীদের জন্য উচ্চগতির বিনামূল্যে ইন্টারনেট জোন সার্ভিস দেওয়া, সবার জন্য কর্মসংস্থান, অর্থনৈতিক সমৃদ্ধি। আমাদের এই এলাকাটা <clears throat> বাণিজ্যিক এবং অর্থনৈতিক জোন বলা যায়। নতুন বিনিয়োগ আকর্ষণ, তরুণদের জন্য স্টার্ট আপ ফান্ড, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা। অর্থাৎ আমাদের ক্ষুদ্র উদ্যোক্তা যারা আছেন তাদের পক্ষে সম্ভব না মতিঝিলে একটা বড়সড় অফিস নিয়ে সেখানে কার্যক্রম পরিচালনা করা। আমরা কি করতে পারি, সরকার যদি এরকম সুন্দর অ্যারেঞ্জমেন্ট করে দেয়, সেখানে ছোট ছোট উদ্যোক্তা ফার্ম এসে একদিন ট্রেনিং করবে, তাহলে আমার যে অবকাঠামোগুলো আমি পেলাম, আমি 5,000 টাকা ভাড়া দিয়ে সেখানে কাজটা করে গেলাম। এইভাবে অসংখ্য ছোট ছোট উদ্যোক্তারা সরকারের এই ফ্যাসিলিটি নিয়ে তারা বড় বড় গ্রুপ তৈরি করতে পারবে। সেই কাজগুলো আমরা করতে চাই। চাঁদাবাজ মুক্ত স্বাধীন ব্যবসার পরিবেশ নিশ্চিত করতে হবে। চাঁদাবাজগুলো আমাদের এই অর্থনীতিকে পঙ্গু করে দিচ্ছে, রন্ধ্রে রন্ধ্রে ঢুকে আমাদের অর্থনীতিকে আগাতে দিচ্ছে না। হকারদের ব্যাপারে আমি কথা বলেছি। মতিঝিল এলাকায় রাতেও কর্ম চঞ্চল রাখার জন্য নিরাপদ নাইট মার্কেট ও ফুড কোর্ট চালু করা। আপনারা যারা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে গেছেন, বড় বড় জায়গায় দেখবেন রাত দিন সমান তালে ব্যবসা বাণিজ্য চলছে, রাত দিন। আমরা মক্কা মদিনাও দেখেছি এবং আরও যেগুলো বড় বড় সিটিগুলো দেখেছি, রাতে বাজার চলছে। কিন্তু আমাদের এখানে কি, আমরা 8টা 9টার পরে আর শূন্য, কারণ আমাদের নিরাপত্তার অভাব। কেমন? যারা ব্যবসা করতে আসবে তাদেরও সমস্যা, যারা সার্ভিস দিবে, যারা ক্লায়েন্ট তাদেরও সমস্যা। আমরা চাই এখানে একটা নিরাপদ একটা ব্যবস্থা করার, যার মাধ্যমে রাত দিন 24 ঘন্টা আমাদের কার্যক্রম পরিচালিত হবে। শ্রম আইন বাস্তবায়ন হয়তো শ্রমিকদের ন্যায্য অধিকার ফিরে দেওয়া, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ রাখা, ক্ষুদ্র উদ্যোক্তা ও হস্তশিল্পীদের জন্য সহায়তা কর্মসূচি, নারী উদ্যোক্তার জন্য বিশেষ ঋণ ও প্রশিক্ষণ সুবিধা সম্প্রসারণ। আমাদের অর্ধেক হলো নারী, দেশকে আগানোর জন্য এই অর্ধেক অংশকে যদি আমরা অফ রাখি তাহলে দেশ তো অর্ধেক এমনি অফ হয়ে থাকবে। এই জন্য আমাদেরকে সামনের দিনে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নারীদেরকে সামনে এগিয়ে নিয়ে আসতে হবে।